আপনার Punjab super made in India all steel, এখানেও আপনার সেম এসিআই 2 হর্সের মোটর ব্যবহার করা হয়েছে, সুইচ ব্যবহার করা হয়েছে, তার 2.0 এবং এখানে দুইটা ব্লেড সেট করা হয়েছে, যার মধ্যে আপনি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে ঘাস কাটতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাতে চলেছি ডিজিটাল পাঞ্জাব সুপার খড় ঘাস কাটা মেশিনের জন্য। আপনার যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু Punjab super made in India all steel. এই মেশিনটি আমাদের সেটিং চলছে, এটা, এটা এবং এইটা পর্যায়ক্রমে সেটিং হবে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা প্রায় কিন্তু কমপ্লিট, আমি অল্প কিছু কাজ বাকি আছে। এর মধ্যে আপনাদের মাঝে আজকে আপনাদের দেখাতে চাই এই মেশিনটা আমরা কিভাবে সেটিং করি এবং এখানে যে ব্লেডটি ব্যবহার করা হয়েছে এটা কিন্তু অরিজিনাল পূজারি। আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন made in India Pujari blade. আপনাদের বোঝার সুবিধার্থে এই যে পূজারি পূজারি ব্লেড পেয়ে যাবেন আমাদের কাছে অরিজিনাল। আমাদের কাছে রয়েছে পাঞ্জাব সুপার এবং টাটা। এখানে যে মোটরটি আমরা ব্যবহার করছি এই মোটরটি এসিআই 2 হর্সের মোটর। আপনার সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে সার্ভিসিং নিতে পারবেন এই যে ওয়ারেন্টি কার্ডের মাধ্যমে। ওয়ারেন্টি কার্ডটি রাখলে সারা বাংলাদেশে 2 বছরের সার্ভিসিং পেয়ে যাবেন। যে কোনো সমস্যায় আপনার প্রত্যেকটা জেলায় এসিআই কোম্পানির ইঞ্জিনিয়ার আছে, সে আপনার বাসায় গিয়ে সার্ভিসিং করে দিয়ে আসবে। এবং এখানে যে তারটি ব্যবহার করেছে 2.0 তার ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনার কোনো সমস্যা ছাড়াই যে কোনো লাইন দিয়ে আপনি কাজ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা এমইপি সুইচ ব্যবহার করেছে, যার ফলে যে কোনো পরবর্তীতে কোনো সমস্যা হলে আপনি সাথে সাথে অন অফ করতে পারবেন। এবং এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন সেম একই, তবে এই মেশিনটিতে আপনার Punjab super made in India all steel, এখানেও আপনার সেম এসিআই 2 হর্সের মোটর ব্যবহার করা হয়েছে, সুইচ ব্যবহার করা হয়েছে, তার 2.0 এবং এখানে দুইটা ব্লেড সেট করা হয়েছে, যার মধ্যে আপনি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে ঘাস কাটতে পারবেন। এই মেশিনটি একটি হেভি কোয়ালিটির মেশিন। মেশিনটির ওজন আছে মোটর ছাড়াই 50 থেকে 55 কেজি এবং মোটরের ওজন আছে 25 কেজি। এই মেশিনটি আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত প্রতিনিয়ত পাঠিয়ে থাকছি। এছাড়া আজকে আপনার আরেকটি ভিন্ন মেশিন দেখাই, সেটা আবার কাজ চলছে। এটা কিন্তু ইনটেক অবস্থায় আসে সরাসরি চায়না থেকে, এখানে কাজ চলছে। এখানে ট্রে লাগানো হবে, ব্লেড ধার দেওয়া হবে, চাপানো হবে, অনেক কাজ বাকি আছে। এইরকম কৃষি মেশিনারিজ পেতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে। যারা ভাবছে সরাসরি আসবেন, চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে রয়েছে 200 প্লাস আইটেম। আপনি দেখতে পাচ্ছেন ধান মারাই, গম মারাই, ভুট্টা মারাই, এরকম কৃষি মেশিনারিজের এক বিপুল সমাহার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আমরা দীর্ঘদিন অনলাইনে ও অফলাইনে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা জানেন মাল পাঠিয়ে থাকি এবং দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসছি। এবং মাল আপনারা চাইলে এটা কিন্তু এখানে কিন্তু এসিআই মোটর ব্যবহার করা হয়েছে এবং আপনারা চাইলে আমাদের কাছে গাজী 2 হর্সের এসিআই মোটর পেয়ে যাবেন।
গাজী এসে RFL, আপনারা কিন্তু যে কোনো সাইজের মোটর পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে গাজী এসে RFL। এটা কিন্তু গাজী 2 হর্স পাওয়ারের মোটর, যার সারা বাংলাদেশের 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। এইরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকতে হবে। এছাড়া আমাদের কাছে রয়েছে 200 প্লাস কৃষি মেশিনারিজ, তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো মেশিনারিজের পার্টস পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।